আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনা গর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ঘিঘাট, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে এটা সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের এখানে ছাদের ঢালাই কাজ চলতেছে। আপনারা দেখতেছেন যে আমাদের মোটামুটি আমরা এখানে ছাদের ঢালাই কাজ করতেছি। তো এই বাড়িটি করতেছে মোহাম্মদ বকুল সাহেব। উনি মূলত এখানে দুই হাজার স্কোয়ার ফিট জায়গা নিয়ে তিনতলা ফাউন্ডেশন তিনি কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনা ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে টোটাল দুই হাজার স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি এবং প্রতিটা ইউনিটের মধ্যে আমরা এখানে দুইটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম, একটা কিচেন, লিভিং রুম এবং সামনে বারান্দা এবং পোস্টের সামনে আমরা এখানে কাজটা করতেছি। তো মোটামুটি আমাদের ছাদের রিইনফোর্সমেন্টের কাজ এবং ইলেকট্রিক্যাল কাজ হওয়ার পরে কিন্তু আমরা এখানে ছাদের যে লেভেলিংটা আছে ওটা চেক দিই, তারপরে কিন্তু আমরা এখানে ঢালাই কাজ শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে এক দেড় তিন পোর্শন আমরা এখানে ঢালাই কাজ করতেছি এবং সে অনুযায়ী আমরা যে ড্রিলের সাহায্যে আমরা এখানে কংক্রিট অফারের মধ্যে চলতেছি। আমরা এখানে ছয় বোর্ড সমপরিমাণ আমরা এখানে সোয়া দিতেছি এবং চার বোর্ড সমপরিমাণ আমরা এখানে বালু দিতেছি এবং বালুর ক্ষেত্রে আমরা এখানে লোকাল স্যান্ড এবং যে সিলেকশন স্যান্ড যেটা আছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ওইটা আমরা এখানে সেভেন্টি ফাইভ এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রেশিওতে আমরা কিন্তু বালুটা আমরা এখানে ইউজ করছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই সম্পূর্ণ ঢালাই প্রক্রিয়াটা এখন আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। কলমের মধ্যে কিন্তু মাল দিয়ে দিছে, ইয়া শর্টপুট একটু মাল দিয়ে দিন না।
আসসালামু আলাইকুম। ভালো চেয়ার, একটা চেয়ার আনেন একটা বসার লাইগা। এ ভাইজুল্লাহ ভাই, ভালো কই? ভালো কম পড়তেছে নাকি? এই যে সব ভিডিও হইতাছে, দুই নাম্বার কামড়ে করতেছেন, এই যে সব ভিডিও হইতাছে। এরপরে আবার আমনের আমনের ফাটি অনেক ক্ষমতায় নাই, আরো কিন্তু পয়সা দেবেন না।
এই যে কারেন্ট বাস যাচ্ছে,
কারেন্ট এটা কারেন্টের লোক ওই কেমিক্যাল দিতেছেন না? না আনছেন না?
টাকা কমে গেছে এক লাখ টাকা বলছি আমি।
হ্যাঁ, আপনি বলছেন
কাজের টাকা নগদ দিতেছি কেমন, মালের টাকা না বাইরে
এটা সমস্যা নাই, আপনি তো আপনি লইতে পারবেন।
কাজের টাকা কোনো বাইরে নাই, কাজের টাকা তো দিব না, মালের টাকা তো দিব না।
কম নাই কাম করতে
কেডা
মানুষ সারা পাগল হয়ে গেল। একদিন দুই একদিন ধরবে না ধরলে।
কেডা মনির ভাই?
আরে না, আমার মামা ইয়া খুব ওই যে জানুর।
কেন কয়টা ব্লক দিয়ে নেন, এক দুটা ব্লক লাগবে। নিচে যে রডটা আছে না এই পাশে, প্লেসের লগে লাগিয়ে রয়েছে, এক দুটা ব্লক দিয়ে।
এমন দেওয়া একটা ব্লক আছে না, একলা দেওয়া যায়নি।
বাড়ির লগে আরেকটা করতেছে।
বাড়ির লগে
হ্যাঁ, এরিয়া হাবিবুর না কি নাম, খোলা ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার কেডা এটা কি জানি। এরা ওই যে মাহফুজ ভাইয়ের কাজ করছে, যে এখন আবার শনিবার হয় ফেলান লাগবে, শনিবারে রবিবারে মনে হয় ঢালাই নদীর পার। এটা তোমরা ইয়া করাইছে না, ড্রয়িং করাইছে?
না, হাইডা হাইডা না, হাইডা হাইডা ইয়া পুলিশের এটা।
হ্যাঁ, পুলিশেরটা মাহফুজ পুলিশের যেটা, এটা এমনি করাইছে কাজ, ড্রয়িং সুইং করাইছে না।